আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন মুরগি বাচ্চা এরকম করে ঝিমিয়ে মারা যাওয়ার কারণ। আপনারা স্ক্রিনে যে মুরগি বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এই মুরগি বাচ্চাটিকে এখন যত ধরনের উন্নত চিকিৎসাই দেওয়া হোক না কেন এই মুরগি বাচ্চাটিকে বাঁচানো সম্ভব হবে না, কারণ মুরগি বাচ্চাটি একদম লাস্ট স্টেজে রয়েছে। আপনারা যদি প্রাথমিক পর্যায়ে মুরগি রোগটা চিহ্নিত করে চিকিৎসা করেন তাহলে আশা করি মুরগি মৃত্যুর হার অনেকটাই কমে যাবে। আসলে আমরা জেনে নিই মুরগিটা এরকম করার কারণটা কি। মুরগিটা প্রথম অবস্থায় কিন্তু এরকম অসুস্থ ছিল না, প্রথম দিন শুধুমাত্র এক জায়গায় দাঁড়িয়ে ছিল, মাথাটা তার নড়াচড়া একটু কম ছিল। এছাড়াও অন্যতম একটি লক্ষণ হচ্ছে মুরগির ড্রপিং। মুরগি যে মলগুলা ত্যাগ করে সেগুলা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই মুরগিগুলা যে মলগুলা যে ত্যাগ করে, এটা দেখেন কাঠের উপরে কিছু মল শুকনো হয়ে আছে। মুরগিগুলা দেখা যায় যে যখন খাবারের অভাব পড়ে তখন দেখা যায় এদিক ওদিক টুকাটুকি করে, দেখা যায় নিজেদের মল শুকিয়ে যায়, সেই মলটা খেয়ে ফেলে। এবং দেখেন ভিতরে যখন খাবার পাত্র আমরা দিয়ে রাখি অল টাইম, তখন দেখা যায় এই খাবার পাত্রের মধ্যে মুরগি ড্রপিং করে ফেলে এবং সেই ড্রপিংগুলা খেয়ে ফেলে। এখানে দেখতে পাচ্ছেন তিনটি মুরগি বাচ্চা রয়েছে, তিনটি মুরগি বাচ্চা অসুস্থ। এটা আছে দ্বিতীয় স্টেজে এবং এই মুরগি বাচ্চাটাকে চিকিৎসা করলে হয়তো বা বাঁচানো যেতে পারে, কারণ এটা এখনো পরিপূর্ণভাবে অসুস্থ হয় নাই, এটা ফিফটি পার্সেন্ট অসুস্থ। এবং আরেকটা মুরগি বাচ্চা দেখতে পাচ্ছেন পিছনে, ওই মুরগির বাচ্চাটা মোটামুটি প্রথম স্টেজে আছে। আপনারা এই মুরগির বাচ্চাগুলো ড্রপিংগুলো দেখেন, মূলত এগুলার পেট খারাপ হয়ে গেছে, এগুলা ময়লাযুক্ত খাবার অথবা নিজের ড্রপিং খাওয়ার কারণে। এগুলা হচ্ছে আমার সুস্থ মুরগিগুলা এখানেই ছিল, বা ওই তিনটা মুরগি বাচ্চা, ওই তিনটা অসুস্থ হওয়ার পর আমি দ্রুত এগুলা থেকে আলাদা করে নিচ্ছি, কারণ যদি ওই মুরগি বাচ্চাগুলা এখানে রাখি তাহলে দেখা যাবে যে এই রোগগুলা হচ্ছে অনেকে ছোঁয়াচে। ওই অসুস্থ মুরগিগুলা যে খাবার বাটি থেকে খাবার খাবে এবং যে খাবার বাটি থেকে পানি খাবে, সেই পানি বা খাবার যদি অন্য কোনো মুরগি খাবার গ্রহণ করে তাহলে দেখা যাবে যে ওইগুলো অসুস্থ হয়ে যাবে এবং এরকম করে দেখা যাবে যে এখানে যতগুলা বাচ্চা রয়েছে সবগুলোই মারা যাবে। এজন্য অসুস্থগুলাকে আলাদা করে চিকিৎসা করতে হবে। এটাকে চিকিৎসা করলেও কাজ হবে না। এখন আসা যাক চিকিৎসার বিষয়ে, আসুন জেনে নিই। প্রথম অবস্থায় যখন বুঝতে পারবেন যে মুরগির বাচ্চার পেট খারাপ হয়েছে তখন আপনারা মুরগির বাচ্চাকে স্যালাইন দিবেন, কারণ ওই সময় দেখা যায় শরীরে প্রয়োজনীয় পানি বের হয়ে যায়। এবং মুরগির ড্রপিংটা বন্ধ করার জন্য ভেটেরিনারি ফার্মেসিতে গিয়ে বলবেন যে মুরগির পাতলা পায়খানা হয়েছে, এর জন্য কী ধরনের মেডিসিন দিলে ভালো হয়। ওনারা হয়তো বা নিজেদের অভিজ্ঞতা থেকে ভালো কোনো মেডিসিন দিতে পারে অথবা ডাক্তারের শরণাপন্ন হয়ে মেডিসিন নিতে পারেন। আমার এই মুরগিটার আরও একটা প্রবলেম, যেটা হচ্ছে মুরগিটার পায়ের মধ্যে মশা কামড় দিছিল, যার কারণে মুরগিটার শরীরে রক্ত শূন্যতা দেখা দিয়েছে।
প্রাথমিক অবস্থায় যদি বুঝতে পারেন যে আপনার মুরগির পাতলা পায়খানা হয়েছে, তাহলে আপনি প্রাথমিক পর্যায়ে কচুমিক্স প্লাস এই মেডিসিনটি দিতে পারেন। এটির মূল্য নেবে সতেরো টাকা।
এবং মুরগি খামার পরিচালনার ক্ষেত্রে বা মুরগি খাবার দেওয়ার ক্ষেত্রে আপনারা একটি দিকে খেয়াল রাখবেন। অনেক সময় দেখা যায় যে আমরা অনেক সময় মুরগিকে ফিডের পাশাপাশি অন্যান্য খাবার দিই, অন্যান্য খাবারগুলো থেকে মূলত পেট খারাপ হতে পারে। অনেক সময় দেখা যায় আমরা গম, ধান, ভুট্টা গুঁড়া এগুলো দিয়ে থাকি, এগুলোর মধ্যে দেখা যায় যে ফাঙ্গাস থাকে, ময়লা থাকে, সেগুলো থেকেও অনেক সময় পেট খারাপ হয়ে থাকে। এর জন্য আপনারা এই খাবারগুলো দেওয়ার পূর্বে অবশ্যই এগুলা ধুয়ে রোদ্রে শুকিয়ে নেবেন এবং মুরগিকে অবশ্যই ভাত খাবার দেওয়া যাবে না। এবং আপনারা চেষ্টা করবেন প্রথম দুই মাস যে কোনো মুরগি বাচ্চাই হোক প্রথম দুই মাস ফিড খাওয়ানোর জন্য প্রথম এক মাস খাওয়াবেন স্টার্টার ফিড এবং এক মাস পরবর্তী সময়ে ব্রয়লার গোয়ার বা সোনালি গোয়ার ফিড খাওয়াবেন। ধন্যবাদ।